আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Krishi bangla jessore আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আমার ছাদ বাগানের বারো মাসি কাটিমন আমগুলো দেখাবো আপনাদের কত বড় হয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটা বালতিতে বারো মাসি কাটিমন আম গাছ রয়েছে। গাছটি খুবই ছোট, কিন্তু গাছটিতে তিনটা ফল আছে বর্তমানে। আসলে এই ছোট গাছে অনেক বেশি ফল লাগলে ফলগুলো বড় করা খুব অসম্ভব হয়ে পড়ে, গাছটাও নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি অনলি ফর তিনটে ফল রেখেছি। দেখুন, এই আমগুলো খুবই মিষ্টি হয়ে থাকে, আমের সাইজও ভালো হয়, কালারও সুন্দর। আর এটা একদম ফাইবারলেস একটা আম, আমে কোনো আঁশ থাকে না। এছাড়াও আমার ছাদ বাগানে আর একটি বারো মাসি কাটিমন আম গাছ আছে, সেটাতে অনলি একটা আম হয়ে আছে। পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখাবো। খুবই সুন্দর আকর্ষণীয় দেখতে এই আমগুলো হয়ে থাকে। চলুন আপনাদের সেই আরেকটা আম গাছ আছে, ওই আম গাছটা দেখাই।